আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রবের বার্তাবাহক রাসূলকে Quran থেকে টেনে হেঁচড়ে যারা আলাদা করতে চায় তারাই বলে Quran আল্লাহ তাআলার আর হাদিস রাসূলের। মনে রাখবেন, যারা Quran আল্লাহ তাআলার আর হাদিস রাসূলের এমন কথা বলবে এবং এই সকল লোকেরা আপনার আমার চারিত্রিক সনদ দেয়, আপনাকে আমাকে কাফের বলে, তাদের চরিত্র ঠিক কিনা সেটাও কিন্তু দেখা জরুরি। রবের ইসলামী কিংডমে মানুষের ভিতরে থাকা ইচ্ছে শক্তিকে প্রশ্রয় দিতে নেই, কখনো না। মানুষ তার দেহের অঙ্গ প্রত্যঙ্গে দ্বারা যত অপকর্ম করে থাকে এর মূল উৎস হচ্ছে কি তার ইচ্ছা শক্তি, যার কারণে সে হয় অপরাধী, নইলে সে হয় একজন রব্বানি সিস্টেমের অনুসারী। তো ধর্ম ব্যবসায়ীদেরকে আমরা দেখতে পাই Quran এর রাসূলুল্লাহকে টেনে হেঁচড়ে আল্লাহ তাআলার কিতাব থেকে আলাদা করতে তারা চাইছে। প্রমাণ কি তাদের এই অযৌক্তিক প্রবাদ? আল্লাহ তাআলার Quran, রাসূলের হাদিস। এটি ভয়ানক ব্যাপার। এই Quran এর ৬৯ নম্বর সূরা আল হাক্কা এর ৪০ নম্বর আয়াতে কি বলা হচ্ছে? ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই Quran সম্মানিত রাসূলের মুখের বাণী। তো এই Quran হচ্ছে কালামুল্লাহ, আর এই Quran হচ্ছে কওলু রাসূলিল্লাহ। তো কালামুল্লাহ এবং কওলে রাসূলুল্লাহ এক জিনিস। যদি কেউ মনে করেন আপনার আমার আশেপাশে বলে যে আল্লাহ তাআলার জন্য Quran আর রাসূলের জন্য হাদিস, তখন মনে করবেন লোকটি ভয়ানক একটি Quran বিরোধী ষড়যন্ত্রের শিকার হয়ে সেটি প্রচার প্রসার করে চলেছে। আর এই কাতারে আমাদের দেশের হাজার হাজার ছোট বড় পীর, বক্তা, জামানার ইমাম, শেখ এবং হুজুর রয়েছে।
মুসলমানদের ইতিহাস যদি আমরা দেখি, মুসলমানদের ইতিহাস থেকে আমরা জানতে পারি প্রায় 1000 বছর জ্ঞান, বিজ্ঞান, ব্যবস্থাপনা, দক্ষতা, রাজনীতি এবং সম্পদে এরা সমৃদ্ধ হয়ে পৃথিবীর সুপার পাওয়ার হিসেবে ছিল। এই রাজত্ব আল্লাহ তাদেরকে দান করেছেন, আবার আল্লাহ তাআলা তাদের থেকে ছিনিয়েও নিয়েছেন। দুনিয়ার জাতিগুলোর উত্থান পতনে আল্লাহ তাআলার নীতি কি? মর্যাদার আসনে আসীন তাদেরকে আল্লাহ করেন যাদেরকে তিনি উপযুক্ত পান। যারা অনুপযুক্ত তাদেরকে তিনি আসীন করেন না। এরপরেও যদি কেউ এই উপযুক্তদের চেয়ারে এসে বসে তখন তারা হরেক রকমের গালি খান, যেমন আমাদের দেশের ভোট চোর প্রধানমন্ত্রী বিগত একটি বার না, কয়েকবার বিনা ভোটে প্রধানমন্ত্রী হয়ে আজ পৃথিবীতে নিজ জাতির কাছ থেকে কি গালি খাচ্ছেন? মাদার অফ মাফিয়া উপাধি পেয়েছেন, নমরুদি বেগম উপাধি পেয়েছেন, ঘসেটি বেগম উপাধি পেয়েছেন। আবার এই Quran এর শত্রু যারা Quran এর মিত্র নিজেদেরকে বলছে, হিফাজতে ইসলাম, এদের পক্ষ থেকে কওমি জননী উপাধি পেয়েছে। আবার কিছু লোকেরা mother of humanity, mother of democracy এসব উপাধি দিয়ে চলেছে শুধু সামান্য অর্থের কারণে। তো দুনিয়ার জাতিগুলোর উত্থান পতনে আল্লাহ তাআলার নীতি হচ্ছে মর্যাদার আসনে আসীন করবার জন্য তিনি নিজের পরীক্ষাবিধি অনুসারে উপযুক্তদেরকে নির্বাচিত করেন। কিন্তু যখন একবার নির্বাচিত করে ফেলেন তখন তার এই অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না সে জ্ঞান এবং চরিত্রে নিজেকে চূড়ান্ত অধপতনে নিয়ে যায়। 3 নম্বর সূরা আল ইমরানের 25-26 আয়াত দুটিতে আল্লাহ কি বলছেন? সেদিনের অবস্থা কেমন হবে? তাদেরকে যেদিন একত্র করা হবে, যার ব্যাপারে কোনো সন্দেহ নেই, আর সবাইকে ন্যায্য পারিশ্রমিক দেয়া হবে। যে যা অর্জন করেছে তাদের কারোর সাথে মোটেই জুলুম করা হবে না। তুমি বলে দাও, 26 নম্বর আয়াত, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুমি বলো, হে আল্লাহ, সব রাজ্যের মালিক তো আপনি। আইন মতে যে উপযুক্ত তাকে আপনি ক্ষমতা প্রদান করেন, আর যে অনুপযুক্ত তার থেকে ক্ষমতা আপনি কেড়ে নেন, এবং উপযুক্ত ব্যক্তিকে আপনি সম্মান প্রদান করেন আর অনুপযুক্ত ব্যক্তিকে আপনি অপমান করেন। আপনার মুঠোয় তো সব রকমের উত্তম জিনিস রয়েছে। আপনি তো সকল বিষয়ের উপরে কুদরত তথা পূর্ণ ক্ষমতা রাখেন, এ কথা সুনিশ্চিত।
তো যদি মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ সত্যের উপরে প্রতিষ্ঠিত থাকত, তাহলে বিশ্বের নেতৃত্ব তারাই দিতে পারত। কিন্তু সত্যচ্যুত হওয়ার পরে এদের হাত থেকে চলে গেছে যত কিংডম এদের ছিল। আর এরা সবাই Quran এর সাথে মতবিরোধ করতে চেয়ে কখনো খিলাফতে বনু আব্বাস, কখনো খিলাফতে ওসমানিয়া, কখনো খিলাফতে বনু কুরাইজা, এইভাবে তারা কি করেছে, ক্ষমতার জোরে দাপট দেখিয়েছে। যেমন আজ বাশার আল আসাদ দেখাচ্ছে, এর পূর্বে গাদ্দাফি দেখিয়েছিল, সাদ্দাম দেখিয়েছিল, মোল্লা ওমর দেখিয়েছিল। তো আল্লাহ রাব্বুল আলামিন কি করেন, তাদেরকে অপমান এবং পরাধীনতার শাস্তি দিয়ে দেন। তো বর্তমানের মুসলমান শিয়া সুন্নি সালাফিদের অবস্থার জন্য শত্রুদের ষড়যন্ত্র কখনো আমরা দায়ী করতে পারবো না, যেমনটি অনেকে মনে করেন, বরং তাদের কৃতকর্মই এখানে মূল দায়ী। ফিলিস্তিনের মুসলমানেরা কিয়ামত পর্যন্ত মার খাবে ইহুদিদের হাতে। এর কারণ কি? Quran এর ৫ নম্বর সূরা আল মায়েদার ৫১ নম্বর আয়াতের বিরোধিতা করেছে তাই, যেখানে আল্লাহ কি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে না মোটেই। তারা তো নিজেরাই একে অন্যের বন্ধু। সুতরাং তোমাদের মধ্যে যে কেউ তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে সে তো ওদের দলে সামিল হবে। নিশ্চয় আল্লাহ জালিম কওমকে পথ দেখান না মোটেই। তো তারা কি করেছে? সাদরে গ্রহণ করে জায়গা দিয়েছে। কিয়ামত পর্যন্ত মার খাবে তারা Quran এর এই আয়াত মতে। আর বাংলাদেশ ১৯৭১ থেকে কিয়ামত পর্যন্ত মার খাবে, নিজেরা নিজেরা মরবে। এর কারণ এই Quran এর ৫ নম্বর সূরা আল মায়েদার ৫৭ নম্বর আয়াতের দৃষ্টিতে পার্শ্ববর্তী দেশকে তারা মেনে নিয়েছে স্বামী স্ত্রীর সম্পর্ক বলে, তারা মেনে নিয়েছে বন্ধু রাষ্ট্র বলে। তো আসুন আল্লাহ কি বলছেন দেখে নি।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুওয়ান ওয়া লাইবাম মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়াল কুফফারা আউলিয়া ওয়াত্তাকুল্লাহা ইন কুনতুম মুমিনিন। তোমরা যারা ঈমান এনেছো, শোনো, যারা তোমাদের জীবন ব্যবস্থা নিয়ে হাসি ঠাট্টা ও খেলার মতো গণ্য করছে, যাদেরকে আল কিতাব দান করা হয়েছিল তোমাদের পূর্বে, তাদের মধ্যে যারা এমন করবে, আর কাফেরগণকেও তোমরা নিজেদের বন্ধু হিসেবে গ্রহণ করবে না। তোমরা যদি সত্যই মুমিন হয়ে থাকো তাহলে আল্লাহ তাআলারই তাকওয়া অর্জন করো। তো এখন ভারতকে বন্ধুরাষ্ট্র আপনারা শুনছেন, আমরাও শুনছি। কিয়ামত পর্যন্ত এই জাতির কপালে শান্তি নেই। ডিজিটাল বলেন আর যাই বলেন, Quran এর আয়াত সত্য, এটি হচ্ছে মুসলিম হিসেবে আমার মতবাদ, এটি আমার বিশ্বাস। তো ফিলিস্তিনের মুসলমানেরা যেভাবে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, বাংলাদেশও কিয়ামত পর্যন্ত লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হবে যতক্ষণ না তারা 14 নম্বর সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াত মতে এবং 24 নম্বর সূরা নূরের 31 নম্বর আয়াতের শেষের অংশ মতে ফেরত না আসবে। আল্লাহ বলছেন, ওয়া ইস্তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমাদের রব যখন তোমাদেরকে সতর্ক করলেন, তোমরা যদি কৃতজ্ঞতা প্রকাশ করো তাহলে নিশ্চয় আমি সহযোগিতার হাত বাড়িয়ে দিব, আর যদি অকৃতজ্ঞ হও, নাফরমানি করো, তাহলে জানবে আমার শাস্তি বড়ই কঠিন। এ কথা সত্য সুনিশ্চিত। এখন আপনাকে আমাকে কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। আমরা তো দেশ পেয়েও কৃতজ্ঞতা প্রকাশ করতে চাইনি। 1947 থেকে 1971 পর্যন্ত আমরা অকৃতজ্ঞ জাতি ছিলাম, পূর্ব পাকিস্তান হিসেবে, এবং পশ্চিম পাকিস্তানে আরেকটু বেশি ছিল। আবার 1971 থেকে আজ 2022 সাল আমাদের দেখতে হচ্ছে ভোটবিহীন প্রধানমন্ত্রীকে, আর কথা বললে তার ঘরে প্রশাসনের লোককে পাঠানো হয়। আর এখানে 24 নম্বর সূরা আর নূরের 31 নম্বর আয়াতের শেষে আসুন আমরা একটু দেখে নিই আল্লাহ কি বলছেন।
ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, সবাই তোমরা একত্রে আল্লাহ তাআলার দরবারে তাওবা করো, যেন তোমরা নাজাত লাভে সক্ষম হও। তো ফিলিস্তিনিদের থেকে আরো কঠিন অবস্থা আমাদের বাংলাদেশের হতে যাচ্ছে সামনের দিনগুলিতে, অপেক্ষা করতে হবে। সবেমাত্র পদ্মা ব্রিজ তো উদ্বোধন হতে যাচ্ছে, যে পদ্মা ব্রিজ নিয়ে এত মিথ্যাচার করা হয়েছে যে নিজেদের অর্থে বানানো হয়েছে, 21,000 কোটি টাকা ঋণ নেওয়া হয়েছে, সেটি গোপন করা ছিল, এখন সেটি প্রকাশ পেয়েছে। এই পদ্মা ব্রিজের উপরে ডক্টর ইউনূসকে, খালেদা জিয়াকে এনে নদীতে ফেলে দেওয়ার কথাও বলা হয়েছে, যেটি একটি এমন মানুষ বলতে পারে যে নাকি মনুষ্যত্বকে হারিয়ে ফেলেছে। আবার সেই নারী আজকে কি বলছে, আমার পাওয়ার দরকার, আমি পাওয়ার চাই, আমি না খেয়ে থাকতে পারি, কিন্তু আমার পাওয়ার লাগবে আর আমি দেশ উন্নত করতে চাই। এগুলি দেশদ্রোহীদের কথা, ভিনদেশীদের খুশি করানোর কথা। তো একই ধারাবাহিকতায় বিগত কয়েক শতাব্দী থেকে মুসলমানেরা তাদের মতবিরোধের মীমাংসায় হক বাতিলের ফায়সালায় Quran কে মানদণ্ড হিসেবে কি করেছে, বাদ দিয়েছে। এটি আল ফুরকান হিসেবে তারা মানেনি। তাই তাদের ভিতরে আজ শিয়া মুসলমান আলাদা, সুন্নি মুসলমান আলাদা, সালাফি মুসলমান আলাদা। আর এদেরকে আল্লাহ বিজ্ঞান এবং প্রযুক্তি থেকে অনেক দূরে সরিয়ে দিয়েছেন। আর এই মুসলমান সমাজ, এদের অধিকরা আজ মেধাবীর যারা, তারা দর্শন শাস্ত্র এবং তাসাউফ শাস্ত্র নিয়ে ব্যস্ত রয়েছে, যার আদৌ কোনো সম্পর্ক Quran এর সাথে নেই। আল্লাহ Quran তাসাউফের জন্য নাজিলই করেননি। পীরেরা আমাদের দেশে কি করছে? পীরেরা আমাদের দেশে তারা কি করছে? হালকায় জিকিরের দরজ দিচ্ছে। সবচেয়ে বড় প্রমাণ আটরশি, সবচেয়ে বড় প্রমাণ চরমোনাই, সবচেয়ে বড় প্রমাণ শর্ষিনা, আরো অনেক এলাকা। তো আল্লাহ এদেরকে বিজ্ঞানের পার্থিব উন্নতি থেকেও বঞ্চিত করে রেখেছেন। Quran এর যে আলো, সেই আলো থেকে এদেরকে বঞ্চিত করে রেখেছেন।
তো মুসলমানেরা তাদের চরিত্র গঠনে সীমাহীন উদাসীনতা দেখিয়েছে, যে কারণে মুসলমান এই সমাজ আজ মিথ্যা, অসত্যতা, প্রতারণা, বিশ্বাসঘাতকতা, চুরি ডাকাতি, দুর্নীতি, সুদখড়ি, ওজনে কম দেওয়া, অপবাদ দেওয়া, ওয়াদা খিলাফি করা, জাদুটোনা করা, একে অন্যকে কাফের, ফাসেক, গুমরা বলে ফতোয়া দেওয়া, কবর পূজার করা, শিরিকি প্রথা আপনানো, অনর্থক বিনোদন এবং এই জাতীয় যত Quran এর নিষেধাজ্ঞা, সেই অপরাধগুলি এত বেশি ব্যাপক হয়েছে যে চিন্তা করে শেষ করা যায় না। যে কারণে আল্লাহ তাআলার নবীরা এবং রাসূলুল্লাহ তাদের উপর লানত করেছে এবং স্থায়ীভাবে আল্লাহ তাআলার রহমত থেকে তাদেরকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে। তো মুসলমান শিয়া সুন্নি সালাফিরা এই সীমায় তারা পৌঁছে গেছে। এরা তাগুতকে মেনে চলেছে, রব্বানি সিস্টেমকে বাদ দিয়ে গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, মোল্লাতন্ত্রের পিছনে ছুটছে, যাকে Quran তাগুতের সিস্টেম বলে। 4 নম্বর সূরা নিসার 60 নম্বর আয়াতে কি বলা আছে? তুমি কি তাদেরকে দেখোনি যারা দাবি করছে তোমার কাছে যা নাজিল হয়েছে আর তোমার আগে থেকে যা নাজিল হয়ে আসছে এসবে তারা আস্থাবান, অথচ তারা নিজেদের সমস্যা দিয়ে নিয়ে যায় তাগুতের কাছে সমাধানের জন্য। আর এই তাগুত হচ্ছে Quran বিরোধী গণতন্ত্রের সিস্টেম, রাজতন্ত্রের সিস্টেম, সমাজতন্ত্রের সিস্টেম, মোল্লাতন্ত্রের সিস্টেম। কিন্তু তা যে অমান্য করার জন্য Quran দ্বারা হুকুম দেওয়া হয়েছে। আসলে শয়তান নিজ চাহিদা মতে ওদেরকে বিভ্রান্ত করে দূরেই সরিয়ে নিয়ে গেছে। তো মুসলমান শিয়া সুন্নি সালাফিদের পতনের বিশেষ কারণ হচ্ছে এই, তারা রব্বানি সিস্টেমকে ছেড়ে দিয়েছে, তাই এরা আল্লাহ তাআলার শাস্তির আওতাধীন এসে গেছে। এই শাস্তি থেকে তাদের মুক্তি পেতে হলে কি করতে হবে? Quran এর দিকে ফেরত আসতে হবে। সশস্ত্র যুদ্ধ দিয়ে কিছুই হবে না, কোটি কোটি ডলারের অস্ত্র কিনেও কোনো লাভ হবে না, কেননা তা হবে প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার সাথে লড়াই, যিনি তার যোদ্ধাবাজ বান্দাদেরকে ওদের উপর নিয়োজিত করে দিয়েছেন। এই পেন্টাগন থেকে ছুটে আসছে আফগানিস্তানে মানুষ মারার জন্য। বুশ এবং টনি ব্লেয়ার যেভাবে মানুষ মেরেছে আফগানিস্তানে বলেন, ইরাকে বলেন, ধ্বংস করে দিয়েছে। তো এ থেকে মুক্তি পেতে হলে নিজেদের অপরাধ স্বীকার করে নিতে হবে, তওবার মাধ্যমে Quran এর দিকে ফেরত আসতে হবে, নইলে আল্লাহ তাআলার এই শাস্তি একের পর এক বৃদ্ধি হতে থাকবে।
পৃথিবীর ইতিহাস কি বলছে? ব্যাবিলনের ইতিহাস বলেন, কায়রোর ইতিহাস বলেন, এথেন্সের ইতিহাস বলেন, মহেঞ্জোদারোর ইতিহাস বলেন, আজকের আফগানিস্তান বলেন, আজকের সিরিয়া বলেন, ইরাক বলেন, লিবিয়া বলেন, ফিলিস্তিন বলেন, মায়ানমারের আরাকান বলেন, এগুলি সব শেষ হয়ে গেছে। কারণ এরা কি করেছে, Quran এর ভিতরে যে রাসূল এবং নবী যে কথাগুলি সেখান থেকে আমাদের শিক্ষা দিচ্ছেন সেগুলি আমরা না শিখে আসলাফ এবং আকাবিররা কি লিখে গেছেন সেই দিকে ধেয়ে চলেছি বিদায় আমরা শেষ হয়ে গেছি। Quran একের পর এক অপরাধের শাস্তির কথা বলে, অপরাধ করলে তার শাস্তি কি বলে, কিন্তু মুসলমান শিয়া সুন্নি সালাফিরা তাবিল করে। ব্যাবিলন এবং রোমান শাসকদের ব্যাপারে একটি নিন্দাসূচক কথাও Quran এ নেই, কিন্তু তাদের থেকেই শিখেছে এই মুসলমান সমাজ। আল্লাহ তাআলার প্রতিশ্রুতি বনি ইসরায়েলদের জন্য কি রয়েছে? আসুন 2 নম্বর সূরা আল বাকারার 83, 84, 85, 86 আয়াতগুলি থেকে জেনে নিই। আমরা যারা বানি ইসরায়েলের লোক রয়েছি আজ পৃথিবীতে, আল্লাহ বলছেন, আর যখন আমি বানি ইসরায়েলদের কাছে অঙ্গীকার নিই, তোমরা আল্লাহ ব্যতীত আর কারোর দাসত্ব করবে না, আর মাতা পিতা এবং আত্মীয় স্বজন আর এতিম এবং মিসকিনদের সাথে সদ্ব্যবহার করবে, আর সকল মানুষের সাথে ভালো কথাই বলবে, আর সালাত কায়েম করবে, যাকাত দিবে। তারপর তোমাদের মধ্য থেকে স্বল্প সংখ্যক ছাড়া তোমরাই তো মুখ ফিরিয়ে নিচ্ছ আর তোমরাই হয়ে যাচ্ছ অগ্রাহ্যকারী। 84 আয়াতে বলা হচ্ছে, আর আমি যখন তোমাদের থেকে অঙ্গীকার নিই, তোমরা নিজেদের মধ্যে খুনাখুনি করবে না, আর তোমাদের লোকদেরকে তাদের ঘর থেকে বের করে দেবে না, তারপরে তা মেনে নিলে আর তোমরাই তা সাক্ষ্য দিচ্ছ। 85-তে বলা হচ্ছে, তারপর তোমরাই তো নিজেদের মধ্যে কতলের মাধ্যমে খুনাখুনি করে যাচ্ছ, আর তোমাদের মধ্য থেকে তোমরা একদলকে বের করে দিচ্ছ তাদের ঘর থেকে, তোমরা তাদের উপর পাপ কর্মের সাথে বিদ্রোহ প্রকাশ করে যাচ্ছ। আর যদি তোমাদের কাছে তারা কয়েদি হয়ে আসে, তাহলে তোমরা প্রতিদানের মাধ্যমে ফিদিয়া নিয়ে থাকো, আর তা হারাম করা হয়েছে তোমাদের প্রতি তাদেরকে বের করে দেওয়া। তোমরা কি আল কিতাবের কিছু অংশের সাথে ঈমান আনছো আর কিছু অংশের সাথে অবিশ্বাস করে যাচ্ছ? তাহলে তোমাদের মধ্য থেকে যারা এমন করবে তাদের প্রতিফল এছাড়া আর কি বা হতে পারে যে দুনিয়ার জীবনে রয়েছে অপমান, আর কিয়ামতের দিন তাদেরকে ফেরানো হবে কঠিন আযাবের দিকে। আর আল্লাহ বেখবর নন যা কিছু তোমরা করে যাচ্ছ। 86 আয়াতে বলা হচ্ছে, এরাই যারা দুনিয়ার জীবনকে আখেরাতের পরিবর্তে ক্রয় করেছে, তাহলে তাদের থেকে আযাব হালকা করা হবে না, তাদের কোনো সাহায্যও করা হবে না। একটু চিন্তা করে দেখুন আপনি আমি কি করে চলেছি। নিজের বুকে হাত দিয়ে নিজেকেই প্রশ্ন করুন, আপনি যদি BNP করে থাকেন বা আওয়ামী লীগ করে থাকেন, জামাত শিবির করে থাকেন অথবা অন্য কোনো পার্টি করে থাকেন, ৫ দশকের বাংলাদেশের নেতা নেত্রী এবং কর্মীরা কি মানুষ মারেনি? শেখ মুজিবুর রহমান বলেন, জিয়াউর রহমান বলেন, হুসাইন মোহাম্মদ এরশাদ বলেন, খালেদা জিয়া বলেন, শেখ হাসিনা বলেন, তো যদি এরা কেউ একজনকেও হত্যা করে থাকে, তো এই Quran এর ৫ নম্বর সূরা আল মায়েদার ৩২ নম্বর আয়াতের দৃষ্টিতে গোটা মানব সমাজকে হত্যা করেছে। আর এই খুনিদের সাথে আপনি নিজের ব্যক্তিত্বকে অ্যাটেস্ট করে চলেছেন, চিপকিয়ে চলেছেন এবং গর্ব করে চলেছেন যে আমি অমুক নেত্রীকে মানি, অমুক নেতাকে মানি, অমুক আমার আইডল। তো এই আইডল বাদ দিয়ে ২২ নম্বর সূরা আল হজ এর ৭৮ নম্বর আয়াতের দৃষ্টিতে মিল্লাতা আবিকুম ইব্রাহিম, ইব্রাহিমকে আইডিয়াল মেনে নেন, জীবন চলার পথ সহজ হবে, পরকালে নাজাত পাওয়া যাবে। অন্যথায় রবের রাসুলকে Quran থেকে টেনে হেঁচড়ে যারা আলাদা করতে চায় তারাই বলে চলেছে ধর্মের নামে Quran আল্লাহর আর হাদিস রাসূলের। এটি তো শিরিক। আল্লাহ আমাদের সবাইকে দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী এবং ভ্রষ্টাচার সকল নেতা নেত্রী এবং কর্মীদের অন্তর্ভুক্ত হওয়া থেকে দূরে রাখুন, আর যারা ধর্মজীবী করে খাচ্ছে তাদের থেকে ক্রোশ ক্রোশ মাইল দূরে রাখুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।